দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংকের লভ্যাংশ হারে সুখবর, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাড়ছে দেশের ব্যাংকগুলোর খেলাপি ঋণ, ব্যাংকের প্রতি আস্থা কমছে মানুষের, আমানতের টাকাও টান পড়েছে। এমন সব সমালোচনার মধ্যেও 2024 সালের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে পুঁজিবাজার তালিকাভুক্ত 14টি ব্যাংক। ব্যাংকগুলোর মধ্যে 7টি ব্যাংকের লভ্যাংশের হার আগের বছরের তুলনায় বেড়েছে, বিপরীতে কমেছে 4টির, 3টির অপরিবর্তিত। এই হিসাবে লভ্যাংশ ঘোষণা করা অর্ধেক ব্যাংকের লভ্যাংশ আগের বছরের তুলনায় বেড়েছে। বর্তমান পরিস্থিতিতে ব্যাংকগুলোর ঘোষণা করা লভ্যাংশ সন্তোষজনক এবং বিনিয়োগকারীদের জন্য আশাব্যঞ্জক বলে অভিমত দিচ্ছেন শেয়ার বাজার সংশ্লিষ্টরা। তারা বলছেন, এখন পর্যন্ত তালিকাভুক্ত যে কয়টি ব্যাংক লভ্যাংশ ঘোষণা করেছে তা বেশ সন্তোষজনক। ব্যাংকগুলোর ডিভিডেন্ড ইল্ড খুবই ভালো। লভ্যাংশ বিবেচনায় কিছু ব্যাংকের শেয়ার বিনিয়োগের জন্য খুবই উপযুক্ত। তারা বলছেন, ব্যাংকগুলো ভালো লভ্যাংশ দিলেও সার্বিক ব্যাংক খাতে খেলাপি ঋণ বেড়ে যাচ্ছে। এ কারণে ব্যাংকের প্রতি মানুষের আস্থা কমছে। ব্যাংকের প্রতি আস্থা বাড়ানোর জন্য ব্যাংকের খেলাপি ঋণ কমানোর দিকে নজর দিতে হবে। কীভাবে খেলাপি ঋণ কমানো যায় সে বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে। খেলাপি ঋণ কমানো গেলে ব্যাংকের প্রতি মানুষের আস্থাও বাড়বে। ব্যাংকগুলো ঘোষণা করা লভ্যাংশের চিত্র বেশ ভালো। কয়েকটি ব্যাংক বেশ ভালো ব্যবসা করেছে এবং বিনিয়োগকারীদের ভালো লভ্যাংশ দিতে পারছে। কিন্তু ব্যাংক খাতের সমস্যা হলো খেলাপি ঋণের মাত্রা বেড়ে যাচ্ছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকার অর্থ উপদেষ্টা এবি মির্জা আজিজুল হক। তালিকাভুক্ত যে 14টি ব্যাংক লভ্যাংশ দিচ্ছে ঘোষণা করেছে তার মধ্যে BRAC bank, NCC bank, Prime bank, Eastern bank, Uttara bank, Midland bank এবং ব্যাংক এশিয়ার লভ্যাংশ গত বছরের তুলনায় বেড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লভ্যাংশ ঘোষণা করেছে ইবিএল ও উত্তরা ব্যাংক। দুটি ব্যাংকেই 2024 সালের জন্য বিনিয়োগকারীদের 17.5% নগদ ও 17.5% বোনাস শেয়ার লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে ইবিএল 2023, 2022, 2021 সালে 12.5% নগদ ও 12.5% বোনাস ও শেয়ার লভ্যাংশ দেয়। তার আগে 2020 সালে 17.5% নগদ ও 17.5% বোনাস শেয়ার লভ্যাংশ দেয় প্রতিষ্ঠানটি। এই হিসাবে শেষ 4 বছরের মধ্যে এবার ব্যাংকটির সর্বোচ্চ লভ্যাংশ ঘোষণা করেছে। নিয়মিত ভালো লভ্যাংশ দেওয়ায় উত্তরা ব্যাংক 2009 সালের পর এবার সর্বোচ্চ লভ্যাংশ ঘোষণা করেছে। 2009 সালে ব্যাংকটি 50% বোনাস শেয়ার লভ্যাংশ দেয়। এবার ব্যাংকটি নগদ ও বোনাস শেয়ার মিলিয়ে 35% লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে 2023 সালে 17.5% নগদ ও 12.5% বোনাস শেয়ার, 2012-22 ও 2021 সালে 14% নগদ, 14% বোনাস শেয়ার, 2020 সালে 12.5% নগদ ও 12.5% বোনাস শেয়ার লভ্যাংশ দেয় প্রতিষ্ঠানটি।
বিনিয়োগকারীদের জন্য বড় লভ্যাংশ ঘোষণা করা হয় ব্র্যাক ব্যাংক পক্ষ থেকে। এবার 2017 সালের পর সর্বোচ্চ লভ্যাংশ ঘোষণা করেছে। 2017 সালে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের 25% বোনাস শেয়ার লভ্যাংশ দেয়। এবার ব্যাংকটি 25% লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে 12.5% নগদ ও 12.5% বোনাস শেয়ার রয়েছে। এর আগে 2023 সালে 10% নগদ ও 10% বোনাস শেয়ার ও 2022 সালে ও 21 সালে 7.5% নগদ ও 7.5% বোনাস শেয়ার এবং 2020 সালে 10% নগদ ও 5% বোনাস শেয়ার লভ্যাংশ দেয়। শেষ 13 বছরের মধ্যে এবার সর্বোচ্চ লভ্যাংশ দেওয়ার ঘোষণা দিয়েছে প্রাইম ব্যাংক থেকে। 2011 সালে ব্যাংকটি বিনিয়োগকারীদের 20% বোনাস শেয়ার লভ্যাংশ দেয়। এরপর দীর্ঘ 13 বছর পর এবার ব্যাংকটি নগদ ও বোনাস মিলিয়ে 20% লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনি বুঝতে পেরেছেন এরকম কয়েকটি ব্যাংক ঘোষণা দিয়েছে লভ্যাংশ শেয়ার করার। আপনার চাইলে পড়ে নিতে পারেন আপনার যেটা দরকার। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।
1999 সালে অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে উত্তীর্ণ হন তিনি। কাউন্টার ইনসার্জেন্সি সহ বহু অভিযানে অংশ নেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সোফিয়ার পরিবারের সম্পর্ক বহুদিনের। সোফিয়ার দাদা ও বাবা দুজনেই সেনাবাহিনীর সদস্য ছিলেন। সোফিয়ার স্বামীও সেনা কর্মকর্তা। তিনি ভারতীয় সেনাবাহিনীর মেকানাইজড ইনফ্যান্ট্রি অফিসার। বুধবার আনুষ্ঠানিক ব্রিফিংয়ে সোফিয়ার সঙ্গী ছিলেন উইং কমান্ডার ভৌমিক সিং। ভৌম শব্দের অর্থ মহাশূন্য। ভৌমিকা নামের অর্থ আকাশকন্যা। আকাশকন্যা যে মহাশূন্য বিহারী হবেন তাতে আশ্চর্য কি? ছোট থেকেই সেই স্বপ্ন দেখে এসেছে ভৌমিকা। স্বপ্ন সার্থক হয়েছে। স্কুলের পাঠ চুকিয়ে প্রকৌশলী স্নাতক হয়ে যোগ দেন ভারতীয় বিমান বাহিনীতে। বিমান বাহিনীর হেলিকপ্টার পাইলট হিসাবে কাজ যোগ দেন। 2017 সালে উইং কমান্ডার হন। উঁচু ও ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকায় 2500 ঘন্টার বেশি ওড়ার অভিজ্ঞতা আছে ভৌমিকার। পর্বতারোহণ তার শখ। 2021 সালে 21,650 ফুট উঁচু মাউন্ট মণিরং অভিযানে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর তিন শাখার নারী প্রতিনিধির অংশ নিয়েছেন। ভৌমিকা ছিলেন তাদের অন্যতম। তো প্রিয় দর্শক, এই ছিল দুই নারীর সর্বশেষ অবস্থান এবং পরিচয়। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।